আমি টেকা দিয়া কুল পাইতাছি না। আপনারা কইবা যেমন হয় বেটায় মজা করে না, তা মাত্র 4.5 মাসে, 4.5 মাসে প্রায় 6 থেকে 7 কোটি টাকা পাইছি খালি বাটবার লেগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই 5 বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। কারণ বিচার যত দেরি হয়, ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা হইল, এই যে ট্রাক আইয়া এমদি যায়, গিয়া ওই সিফা দিয়া ঢুকে, ঢুকিয়া পুরা জ্যাম। একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরির রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো 13 ফিট না কত, 14 ফিট। এটা পুরা বাইপাস, ই রোড থেকে স্টেশন গিয়া উঠছে, দেওর গাছ গিয়া উঠছে। এখন যে জায়গা আছে ইটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতাম পারবো, তাইলে বাজারের উপরে প্রেশার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উরু হইরা করতো, কতখান জানেননি, কোন রকম 1 লাখ টমটম যাইতো। এরার কত হইল, যত তাড়াতাড়ি খামটা করিলাম যায়। আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগি। আপনি পৌরসভার ব্যাপারে কোনো জবাব দিই তা আমি এখন পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাব দিই আমার জানা নাই। কিতা খাম হইতাছে, কুনানো হইতাছে, আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানছে কইব যে মনে হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতা কয়। কিন্তু যখন আপনারা বিচার আইন নিছেন, তাইলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা কইয়া শেষ করে লইব, যদি ব্যাক্সের অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবা, আমি টেকা দিয়া কুল পাইতাছি না। আপনারা কইবা যেমন হয় বেটায় মজা করে না, তা মাত্র 4.5 মাসে, 4.5 মাসে প্রায় 6 থেকে 7 কোটি টাকা পাইছি খালি বাটবার লেগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই 5 বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাই আজান ফরিজে বিঘা, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মইরা যাই গিয়া, আপনারা সাক্ষী রেখে যায়, আমার পরে যেন আবারও খারাপ লোকটা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মইরা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মইরা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়া গেলাম আপনার কাছে দিয়া গেলাম। আর হইল কি, আমরা যারা নেতৃবৃন্দ।